শুক্রবার সিপিআইএম নেতারা রাজ্য সরকারের বিরুদ্ধে যে অভিযোগ করেছিল, শনিবার তার পাল্টা কড়া জবাব দিল বিজেপি। এদিন দলের প্রদেশ কার্যালয়ে মুখপাত্র সুব্রত চক্রবর্তী বলেন, বিরোধীদের হাতে এখন কোনো ইস্যু নেই। সিপিআইএম চাকরি নিয়ে যে অভিযোগগুলো করেছিল সে সম্পর্কে বিজেপির মুখপাত্র বলেন, সিপিআইএম আমলে চাকরি কেলেঙ্কারির বহু অভিযোগ রয়েছে। চক্রবর্তী বলেন, চাকরি নিয়ে বিজেপি সরকারের কোনো দুর্বলতা নেই। বামফ্রন্ট চাকরি নিয়ে যেসব কথা বলছে, আগামী দিন তাদের বেকারদের নিয়ে কোনো কথা বলার জায়গা থাকবে না। যে হারে চাকরি হচ্ছে এবং 2025 সালে প্রচুর সংখ্যায় নিয়োগ হবে। তিনি বলেন, বামফ্রন্ট আমলে চাকরি দেওয়ার সিদ্ধান্ত হতো এলসি এবং ডিসি অফিস থেকে, আর তাতেই কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ত নেতারা। তিনি আরো বলেন, রাধাবাবুরা সাম্প্রদায়িক হিংসা উস্কে দিচ্ছেন, নোংরা রাজনীতি খেলছে তারা। রাজ্যের মানুষ তাদের সমুচিত জবাব দেবে।
সম্পূর্ণ মিথ্যা। আমি রাধাবাবুকে বলবো, আপনি আজকে বিকালে যান, গিয়ে দেখুন সংখ্যালঘু ভাইয়েরা সেখানে নামাজ পড়ছেন, যারা নামাজ পড়ার একটা লোক বাড়ি ছাড়াই। যখন পহেলগাঁওয়ের মতন ঘটনা নিয়ে গোটা দেশ যখন এককাট্টা হচ্ছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, যেখানে বেছে বেছে একটা অংশকে আঘাত করা হয়েছিল, সেই জায়গায় সাম্প্রদায়িক সুরসুরি উস্কে দেওয়ার জন্য থেমে যাওয়া ঘটনাকে টেনে আবার জিইয়ে তোলার মতন নোংরা রাজনীতির চক্রান্ত করছেন ওনারা। কাজেই ওনাদের মধ্যেও কিন্তু যারা সিপিআইএম করে, বামফ্রন্ট করে, আমি তাদেরকে বলছি, আপনাদের মধ্যেও অনেকে আছেন যারা শিক্ষিত, যারা সচেতন। আপনাদের মধ্যেও সিংহভাগ আছেন যারা দেশটাকে ভালোবাসেন, নিজেকে ভালোবাসেন, নিজের পরিবারকে ভালোবাসেন। তাদের বিভ্রান্তিতে, উস্কানিতে পা দেবেন না।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।